হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House এর পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো আউটলেট থেকে চমৎকার সুন্দর সুন্দর শাল নিয়ে কিন্তু চলে আসি আজকে। সো শালের জন্য অনেকে ওয়েট করে আছে অনলাইনে। সো আমি আজকে কিন্তু শাল দেখাবো আউটলেট থেকে। আউটলেটে কিন্তু অনেক শাল চলে আসছে, কোট চলে আসছে। সো যারা যারা হচ্ছে আউটলেট থেকে নিয়ে নিতে চান আপু, অবশ্যই অবশ্যই হচ্ছে আউটলেট ভিজিট করতে পারেন। আউটলেট যে কোটগুলি আছে এর মধ্যে বিভিন্ন রকম সাইজ আছে, আপনারা চাইলে আমরা সাইজগুলো হচ্ছে যে যেরকম সাইজ চাচ্ছেন সেভাবে হচ্ছে আমরা দিতে পারবো। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানাতে হবে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা একটুখানি জানাতে হবে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটুখানি জানাতে হবে। তার সাথে হচ্ছে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আউটলেটে আসার জন্য কিন্তু আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটে তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। একদম জাস্ট হচ্ছে লেভেল 3-তে চলে আসলে মসজিদটা খুঁজে বের করতে হবে, মসজিদের পাশে এসে হচ্ছে Rup Fashion House কে পাওয়া যাবে, ঠিক আছে। তো আমি আজকে সকালেও কোনো কমেন্টস পাইনি, এখন পর্যন্ত কোনো কমেন্টস পাচ্ছি না, আমি জানি না পুরোটা লাইভে কোনো কমেন্টস পাবো কিনা। সো কোনো কমেন্টস নাই। ওকে, সো কমেন্টস করতে থাকেন, আমি অন্য একটা মোবাইল থেকে চেষ্টা করব দেখার জন্য কমেন্টস। হ্যাঁ, আচ্ছা। সো আমি আজকে যে প্রোডাক্টগুলি দেখাবো সেটা হচ্ছে সুন্দর সুন্দর শাল, কোট এবং শাল। প্রথমত এদিকে ড্রেস আছে, বাট তারপর আমি হচ্ছে প্রথমে শাল দিয়ে শুরু করছি। সবার অনেক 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 কোয়ারি যে শাল এবং কোট কবে আসবে। সে সুন্দর সুন্দর শাল চলে আসছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর সুন্দর কি থাকছে, এরকম সুন্দর সুন্দর গৌরবের শাল থাকছে। হ্যাঁ, যারা গৌরবের শাল নিতে চায় আপু, খুব সুন্দর সুন্দর গৌরবের শাল থাকছে এবং গৌরবের শালগুলো খুব এক্সক্লুসিভ গৌরবের শাল, হ্যান্ড ওয়ার্ক করা বেশ কিছু শাল আছে, একদমই হ্যান্ড ওয়ার্ক করা রেডের মধ্যে। এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু আমাদের গত বছর খুব হিট প্রোডাক্ট ছিল। সো এগুলো কিন্তু আসছে আমাদের হ্যান্ড ওয়ার্কের মধ্যে এবং তার সাথে বিভিন্ন টাইপের একদমই লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত সকল ধরনের শাল কিন্তু এখানে আমাদের সাথে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, all clear, thank you so much. একটা মেসেজ পাওয়া গেল। আচ্ছা, অনেকে হিজাব শাল চাচ্ছেন। হ্যাঁ, আমি একটা হিজাব শাল খুলে দেখাই। অনেকে হিজাব শাল চাচ্ছিলেন, যেহেতু এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে।